সুপ্রভাত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের শ্রদ্ধাঞ্জলি হিসাবে মাম্মার একটা ডান্স দিয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে মাম্মাদের সকালে স্কুলে প্রোগ্রামের জন্য ডান্স একটা দিতে বলেছিল। আজকে মাম্মা অনলাইন ক্লাস করবে, কারণ মাম্মার আজকে একটা ডান্সের প্রোগ্রাম আছে কলকাতাতে পেটোরিয়া স্ট্রিটে জ্ঞান মঞ্চে। তাই মাম্মা সকালবেলা স্কুলে গেলে আর আসতে পারবে না খুব, আর মাম্মাদের নাচের স্কুলে যেতে হবে মেকআপ করার জন্য। সেই জন্য মাম্মা আজকে একদিন অনলাইন ক্লাস করবে। তাই সকাল সকাল উঠে পাপা ওর ভিডিওটা করে দিয়েছে, শ্যুট করে দিয়েছে, এটা পাঠিয়ে দিয়েছে স্কুলে। স্কুলে পাঠাতে বলেছিল একটা। এখন মাম্মা অনলাইন ক্লাস করছে। দেখ, আজকে বেটুর ছুটি আছে। বেটু সকাল সকাল উঠেও পড়েছে। বেটুর সর্দিটা একটু কম আছে। বেটুকে মিস্টার গ্যাস দিচ্ছে দেখো চেম্বারে বসে। আর মাম্মা মাম্মার ঘরে ক্লাস করেনি, মাম্মা বেডরুমে চলে এসেছে, ক্লাস করছে। আর এদিকে আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, কারণ একটু ভাত খেয়ে যাবে। ভাত আর ডিমও সেদ্ধ করতে দিয়েছি, কারণ আমরাও যাব, আমরা একটু বেলায় যাব, সেই জন্য একেবারে ভাতটা করে নিচ্ছি। আর আমাদের এই দেখো চা, চলো আমরা চা খাই। বেটু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর সকাল সকাল স্কুল যায় তো কদিন, ও উঠে পড়েছে আজকে। চলো মিস্টারকে ডাকি, চাটা খাই।
চা পিয়েঙ্গে, চায় পিয়েঙ্গে। আর এইটা দেখো সকাল থেকে উঠে পড়েছে, সকাল থেকে উঠে পড়েছে। কি হয়েছে বাবা? বাজে সাড়ে দশটার দিকে, সব রান্না হয়ে গেছে আমার। মিস্টারকে খেতে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ। হ্যাঁ বাবা, বেটু একটু বেটার আছে, আর বেটার হওয়ার পরে বায়না শুরু করে দিয়েছে। কিন্ডার জয় দেবো? এটা পার্ক খাবি? পার্ক ঠান্ডা, তারা গরম করতে দিই। কিন্ডার জয় নেই বাবা। ও কি কিন্ডার জয় খেতে ভালোবাসে।
এটা খাবি? এটা ঠান্ডা, গরম হোক তারপরে।
বেটু এত বেশি ঘ্যান ঘ্যান করতে শুরু করেছে না এখন। চলো আমার এদিকে রান্না হয়ে গেছে, কিছুই করিনি আজকে। উচ্ছে আলু ভাজা করেছি আর ডিমের ঝোল বানিয়েছি, আর কালকের একটুখানি পটল চিংড়ি আছে, ওটা দিয়েই হয়ে যাবে আমাদের। আর বেটুর খিচুড়ি বানিয়েছি। বেটু কাল থেকে কিচ্ছু খায়নি কো, একটুখানি শুধু দুটো বিস্কিটের ওপর নির্ভর করে আছে। আর সকাল রাত্রে একটুখানি দুধ খেয়েছি একটু বেটার হওয়ার পর। আজকে তাই খিচুড়িটা বানিয়ে দিলাম, এই স্নান করিয়েই সকাল সকাল খাইয়ে দেবো, কারণ মাম্মার ডান্সের জন্য আমাকে যেতেও হবে। আর মাম্মাকে এখন আমার না কোনো কাজ হয়নি এখনও।
আমার স্নান পুজো কিচ্ছু হয়।
আমি এটা আমি দেখতে পাচ্ছি।
মাম্মার এই অনলাইন ক্লাস শেষ হলো, মাম্মাকে রেডি করাচ্ছি। মাম্মাকে সকালবেলা বলেছিলাম স্নান করিয়ে একেবারে ক্লাস করতে বসতে। চলো মাম্মার খোপাটা হয়ে গেছে অলমোস্ট, খোপাটা আর বেস মেকআপটা করে পাঠাতে বলেছে, কারণ মেকআপ ম্যান ভাড়া পাওয়া যায়নি, মিশের মেয়েই ওদের মেকআপ করিয়ে দেবে, সেই জন্য যতটা পারি। আর ভারতনাট্যমের নাচের মেকআপ করা একটু টাফও আছে, আর বেটুকে নিয়ে ওরমভাবে করতেও পারবো না আর অনেকটা দেরিও আছে। ওদের সবাইকে একসঙ্গেই করাবে, যেহেতু একই প্যাটার্নের মেকআপ করাবে, সেই জন্য ওখানেই পাঠিয়ে দেবো ওকে। তাই মাম্মাকে খাইয়েও দিয়েছি, মাম্মার খাওয়া হয়ে গেছে। এই দেখো করে দিয়েছি, কেমন হয়েছে। আরও কোনো আরও কিছু কাজ আছে, খোপাতে কিছু লাগাবে হয়তো, আর ড্রেসটা ওখানেই পরবে মাম্মা।
ক্যামেরাটার দিকে দেখ, আলোটার দিকে দেখা, এই এখানটা দেখ, এখানটা দেখ।
বেটুরও কিছু একটা করতে ইচ্ছা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। এই দেখো এই ঢোলটা পেরে দিয়েছি, এই ঢোলটাই বাজাচ্ছে ও আনন্দ করে।
গুড আফটারনুন, এখন বাজছে চারটে পনেরো। সারাদিন এত ব্যস্ততা, মানে ছুটি থাকলেই ব্যস্ততা জানো তোমরা। আর বেডুর শরীরটা একটু ঠিক একটু ঠিক হয়েছে কালকের পর থেকে। আর মাম্মার আজকে প্রোগ্রাম আছে, আজ হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই সেই উপলক্ষে নয়, মামাদের একটা ভারতনাট্যমের প্রোগ্রাম আছে, ও যেহেতু ভারতনাট্যম শেখে সেটারই একটা প্রোগ্রাম আছে কলকাতাতে। আজ ভেবেছিলাম আমরা রবীন্দ্রনাথের একটা আগের বছর যেমন করেছিলাম, নেক্সট বার এবারেও ইচ্ছা ছিল করার, কিন্তু আর হবে না খুব। আমার একারই যাওয়ার কথা ছিল মাম্মার সঙ্গে, কিন্তু বেটুর শরীরটা ভালো নেই বলে সেই জন্যই মামাকে বললাম মিশিয়ার সঙ্গে গেল, আর আমরা তিনজনে মিলে একসঙ্গে যাচ্ছি। নাহলে বেটু থাকছে না কো একদমই। এই যে মিস্টার মিস্টার গাড়ি চালাচ্ছে, আর বেটু উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছে। চলো যাই আস্তে আস্তে, যেতে যেতে দেখো এটা হবে জ্ঞান মঞ্চে মামাদের একটা ক্লাসিক্যাল ডান্সের প্রোগ্রাম হবে, সেখানে পার্টিসিপেট করছে মামা।
চলো যাওয়া যাক।
হুম।
বলছি তো ভালো ভালো। আর ওয়েদারের অবস্থা দেখো, মেঘলা, মানে আলো আঁধারি। সকালের দিকটা বেশ রোদ্দুর হয়েছিল, এখন বাজছে ওদের প্রোগ্রামটা ছটা নাগাদ, চারটে ষোলো বাজছে, চারটে ষোলো না চারটে বাজছে এখন, এটা তো পনেরো মিনিট ফাস্ট আছে। কালকেও রাত্রে খুব বেশ ভালো বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা প্লেজেন্ট ওয়েদার হয়ে গেছে। সে যতটা পরিমাণ, হ্যাঁ যতটা পরিমাণে গরম ছিল,
ইউজড কার ডিলার, এটা কবে হলো? বেশি সবই হাওয়া হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি ঠিকঠাক এখন।
Pleasant weather.
হুম,
একদম। Okay okay okay, sure sure.
এই দেখো আম বসে গেছে
দেখা যাক।
রাস্তার ধারে। আর কৃষ্ণচূড়াগুলো দেখেছো গরমকালে কি সুন্দর লাগছে, চারিদিকে লাল হয়ে আছে আগুন রাঙা। আর চারিদিকে এই দেখো দিল্লি রোডের ধারে আম বসে, দাদুর আম, মামার আম, কাকার আম, জ্যাঠার আম, দাদার আম। এই দেখো আমগুলো কিন্তু টক হয় খুব। আমি অনেকবার কিনেছি, কিনে ঠকেছি, তাই না? মনে হয় আমগুলো কিন্তু মিষ্টি না, দেখে মনে হয় লোভ সামলানো যায় না, কিনে কিনে। আজকে না রাস্তায় অসম্ভব ভিড় আছে, কেন জানি না, যদিও ইলেকশন চারিদিকে, সেই জন্যই বোধহয় মিস্টার তাই বলে পুলিশও আছে। সেরকম বেটু ঘুমিয়ে ঘুমিয়েই আছে, ঘুমিয়ে নিয়ে বেটু রেস্ট হয়ে যাবে। মামার ওদিকে পৌঁছে গেছে।
অনেকে অপেক্ষা করছে। আর আমরা জানি যে যে কোনো শুভ কাজ যখন শুরু হয় আমরা ফুল দিয়ে সেটা শুরু করি। তো আমি প্রথমে একটু মমতা শঙ্কর দিকে বলছি, একটুখানি এক সেকেন্ড এসো, একটু ফুলগুলো নিয়ে
হুম
একটুখানি এই জলে একটু দাও।
হ্যাঁ দেখে যাও।
আর হোক আজকে সেই আমাদের সকলের মনে হে নূতন, হে নূতনের ডাক আজকে আমাদের প্রত্যেকের হৃদয়ে আজকে পঁচিশে বৈশাখ।
হ্যালো, এসে গেছি আমরা। হ্যাঁ কোথায় তুই? মিসেরা সব কোথায়, ভেতরেই আছে?
এই দেখো আমরা চলে এসেছি অনেকক্ষণই মমতা শঙ্করের, এটা হচ্ছে ডান্স ট্রুপ একটা, এটা ছোটদের একটা ডান্স ট্রুপ। মমতা শঙ্করকেও দেখা হয়ে গেল। মাম্মারাও নিশ্চয়ই ভেতরে গ্রিন রুমে মমতা শঙ্করের সঙ্গে দেখা করবে। ভালো লাগলো জানো তো, এই কলকাতাতে এই ধরনের বেশ মঞ্চে এই ধরনের, আগের বারে আমরা ইন্দ্রাণী সেনকে দেখেছিলাম, এবারে তাই মমতা শঙ্করের ডান্স ট্রুপকে দেখতে পাচ্ছি মমতা শঙ্করের সঙ্গে। এই দেখো মাম্মা ডান্স শুরু হয়ে গেছে, এখানে ক্লাসিক্যাল ডান্সেরই প্রতিযোগিতা হচ্ছে মেনলি। আর যেহেতু আজকে পঁচিশে বৈশাখ, সেই জন্য মমতা শঙ্করের ডান্সের ট্রুপ এসে রবীন্দ্রনাথের দুটো ডান্স করেছে। চলো হয়ে যাক। মামাদের মামাদের সেকেন্ড টাইম মানে ফার্স্টই দিয়ে দিয়েছে মামাদের, জাস্ট রবীন্দ্র নৃত্য হওয়ার পরেই।
এদিকে মামাদের ডান্স হয়েও গেছে, আমরা বাইরেটা বসে আছি। ভেতরটা না হলটাতে অসম্ভব ঠান্ডা ছিল, তাই আমরা মামাদের ডান্সটা হয়ে যাওয়ার পর বেরিয়ে এসেছি। অনেক ধরনের নাচ হচ্ছে, কত্থক, কুচিপুড়ি, ওড়িশি।
বাজছে এগারো দশটা চল্লিশ, আমরা চলে এসেছি। এই যে মামার সাজের ড্রেস দেখে নাও একবার, দেখা একবার দেখি। এই যে সাজের ড্রেস মামার। আর নাচতে হবে না, ছেড়ে দাও। চলো এবার চেঞ্জ করো, চেঞ্জ করতে এখন একেবারে অনেকটা টাইম লেগে যাবে। চলো, আর এই যে খাবার দিয়েছে, কত কি দিয়েছে এই দেখো, দাঁড়াও দেখাই।
সব নিয়ে এসেছি। এটা
সার্টিফিকেট দিয়েছে দেখো,
ওই ওই খাতা বইটা দিয়েছে টিফিনের সঙ্গে একটা
এই যে সার্টিফিকেট দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, ব্যাগে আছে আমার।
বই, বইটা ভালো করে পড়বি।
এই দেখো, আহিলি দাস, চুনচুরা সপ্তক, ভারতনাট্যম, এইট মে দু হাজার চব্বিশ। এই সার্টিফিকেটটা ভেতরে আছে, দেখি খুলি, ধর কি দিয়েছে দেখি বের কর। এই দেখো, আর মাঞ্চিংয়ের জিনিস দিয়েছে, টিফিন দিয়েছে, টিফিনে শ্রীহরির মিষ্টান্ন ভাণ্ডার, বিস্কিট দিয়েছে, কেক দিয়েছে, চানাচুর দিয়েছে, অনেক কিছু দিয়েছে। প্রোগ্রাম ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে please like, share, comment and subscribe করে দেবেন।
comment and subscribe করে দেবেন।
পরের একটা video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য গুড Night.
Good night.